আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা এখন রেডি হয়ে বেরিয়ে পড়ছি। আমাদের এই পল্টন বাজারে একটা নতুন মল উদ্বোধন হয়েছে, জাস্ট আজকেই উদ্বোধন হয়েছে, তো তার জন্য আমরা এই মলটাতে এলাম। কি সুন্দর গেটটা সাজিয়েছে দেখেছো তো? নিশ্চয়ই আজকে যখন নতুন ওপেন হয়েছে নিশ্চয়ই কিছু না কিছু অফার তো থাকবেই, তো তার জন্যই চলে এলাম দেখতে। তো এই যে কত কেউ কিছু সেজেছে, ওরা সবাইকে পেপারগুলো দিচ্ছে। তো সবে তো বাই ওয়ান গেট ওয়ান নেই, তো ভেতরে চলো আস্তে আস্তে সবই দেখতে পাবে। তো দেখি নতুন মল কি কি তুলেছে, কি কি অফার চলছে। আজকেই জাস্ট ওপেন হলো। তো ওই যে টি শার্ট, নিচের পাটটা পুরো ছেলেদেরই আছে, বাচ্চা থেকে বড়দের সমস্ত কিছু। ব্লেজারগুলো খুব ভালো ভালো এসছে, পাঞ্জাবি, প্যান্ট, জামার কোয়ালিটি খুব ভালো, টি শার্টের কোয়ালিটিগুলোও খুব ভালো, আর দাম মোটামুটি রিজনেবল, খুব একটা হাইফাই নয়। এই ছেলেদের হাফ প্যান্টগুলো খুব ভালো এসছে, কোয়ালিটি খুব ভালো। তো দেখি, দেখো কাপড়গুলো কিন্তু খুব সুন্দর, সফট একদম। এই গোলগলা টি শার্টগুলো তোমার 149 করে, 249, 199, নানা ধরনের রেঞ্জের আছে। 199, 179, এগুলো সব বাচ্চাদের গেঞ্জি, প্যান্ট, থ্রি কোয়ার্টার। তো চলো ওপরের পাটটাতে যাই, গিয়ে দেখি ওপরের পাটটাতে কী কী আছে। আশা করি ওপরের পাটটা শুধু মেয়েদেরই হবে। হ্যাঁ, ওপরের পাটটা এই যে শুধুই মেয়েদের, শাড়ি থেকে শুরু করে ডোর ম্যাট, নানা ধরনের টাওয়েল, রুমাল, আমাদের কিচেনের ইউজের অনেক কিছু জিনিস। এই যে দেখো শাড়ি, টিফিন বক্স, ওয়াটার বোতল, পেন্সিল বক্স। তো এগুলো দেখা হচ্ছে যে ভেতরে স্টিলের না পুরোটাই প্লাস্টিকের, তো দেখলাম না স্টিলের। তো এই একটা নিয়ে গ্রাইন্ডার দেখছিলাম। তো অনেক কিছু প্লাস্টিকের আইটেম খুব সুন্দর সুন্দর এসছে। তো এই যে আমাদের মার্কেটিং করা হয়ে গেছে, তো এবার আমরা বেরিয়ে পড়লাম। তো কি কি পেয়েছি কি কি না পেয়েছি, এখানে একটা কুপন দিয়েছিল আমাদেরকে, এটা ফিল আপ করে জমা দিতে বলেছিল। তো এটা আমরা এই বক্সে ফেলে দেবো, ড্রপ বক্সে। তো আমাদের কি কি মার্কেটিং করেছি না করেছি এটা পরের ভিডিওতে শেয়ার করব। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, দেখা হবে পরের একটা ভিডিওতে।